মুরগি মুরগির
আনোয়ারাত উদ্বুদ্ধকরণের মাধ্যমে কৃষকসকলের মাঝে চালু করা হইয়ে ট্রাইকো কম্পোস্ট সার উৎপাদন প্রকল্প। বিভিন্ন প্রাকৃতিক উপাদানের মাধ্যমে ইয়েনের জৈব সার ও বালাইনাশক তৈরি হয়।
যারা যারা সার কিছু ব্যবহার যারা যারা
মেডির উর্বরতা শক্তি বাড়িব ও ফসল উৎপাদন বৃদ্ধি পাইব। এমনকি ফসলত রোগ বালাই হময় ও বাড়তি রাসায়নিক সার ব্যবহার করবার প্রয়োজন নয়।
যারা যারা সার কিছু ব্যবহার যারা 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 যারা।
কয়েক মাস আগে পরীক্ষামূলকভাবে এই ট্রাইকো কম্পোস্ট সার উৎপাদন চালু করিবার পর বালু সার উৎপাদন ও ব্যবহারের উপকারিতা ফাইনে আগ্রহ এনে দ্বিতীয়বারের মতো আবারও ট্রাইকো কম্পোস্ট সার উৎপাদন শুরু করে বরুমছড়া গ্রামের কৃষক দিদারুল আলম।
অনেক উপকৃত হই।
হড়া হড়া দিয়ে।
মরিচ খেতে দিছি, বেগুন খেতে দিছি, টমেটোতে দিছি, আলুতে দিছি,
আচ্ছা, বে টিয়া পয়সা কতটুকু খরচ হয়?
হয়েছে কম খরচ হয়।
আচ্ছা, সারটা ব্যবহার করা হয় না মানে রাসায়নিক সার?
অন্য সার অন্য সার ব্যবহার করানো হয়, রাসায়নিক সার ব্যবহার করানো হয়।
ইয়ান তৈরি করা হয় গ্যাসমুক্ত তাজা গোবর, হাঁস মুরগির বিষ্ঠা বর্জন, ছাই, হচুরি ফানা, নিম পাতা, ভুট্টা ভাঙ্গা, গাছের গুড়, জোলাগুড় মিশ্রিত টাইকো দিয়ে নেয়। এই সার্গ উৎপাদনের কলাকৌশল সম্পর্কে জানাই এনে পূর্ব বরুমছড়া ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা বাসুদেব চৌধুরী সি প্লাস টিভির হয়।
ওই ট্রাইকো কম্পোস্ট উৎপাদন লাই বলি যেসব জিনিস যেসব উপকরণ ব্যবহার করা পরে তার মধ্যে যদি গোবর, তারপরে গ্যাসমুক্ত তাজা গোবর, মুরগির বিষটা, ভুট্টা ভাঙা, ছাই, নিম পাতা, তারপরে জোলাগর মিশ্রিত ট্রাইকোডার্মা বেগিন একসাথে মিশ্রণ গড়িয়ে নে আর এই রিঙের মধ্যে তিন তিন সৌয়া রঙি আছে, রিঙের মধ্যে দিয়ে রে এই নারা সার উৎপাদন হইব। চল্লিশ হইতে পঞ্চাশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে সার উৎপাদন করা হয়ে যাবে। আর ট্রাইকো কম্পোস্ট যখন আরা মাটির মধ্যে দিয়ম, এই রিঙের মধ্যে দিয়ম, তখন এই দশ হইতে দশ হইতে বারো দিন পরে উগ্র তরল উগ্র পদার্থ বাইরে হইব। তরল পদার্থ হইবে ট্রাইকোলিসেট নামে পরিচিত। এবং এই ট্রাইকোলিসেট এই বিভিন্ন ফসলের মধ্যে, বিভিন্ন সবজি ফসল, ধান ফসল, বিভিন্ন ধরনের ফসলের মধ্যে এই এই জৈব বালাইনাশক হিসেবে ব্যবহার করা যায়।
ইয়নের ব্যবহার লইনে উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ ফরিদ হোসেন জানায়,
নতুন সারের কথা যদি বলেন তো এটা অবশ্যই এক ধরনের নতুন ধরনের কম্পোস্ট সার, যেটা আনোয়ারাতেও প্রথম, আর বলা যায় বাংলাদেশেও যদি আপনি বাংলাদেশের চিত্র যদি তুলে ধরেন, পুরো বাংলাদেশের ক্ষেত্রেও যদি বলা যায় এটা নতুন ধরনের এক ধরনের কম্পোস্ট সার। তো এই সারের কার্যকারিতা যদি বলি, এটা অত্যন্ত কার্যকরী একটা সার, যে এটা ব্যবহার করলে আমাদের রাসায়নিক সারের ব্যবহার অনেকাংশে কমিয়ে দিবে। অর্থাৎ রাসায়নিক সারের পেছনে যে আমরা প্রচুর পরিমাণে অর্থ খরচ করি আর যে আমরা মাত্রাতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করি, এর ফলে কি হয় যে খারাপ প্রভাবগুলো খাবারের মাধ্যমে আমাদের শরীরে চলে আসে। তো এই কারণে বর্তমানে নিরাপদ খাদ্য উৎপাদনের অংশ হিসেবে আর কি বিভিন্ন ধরনের কম্পোস্ট সার তৈরির জন্য আর কি কৃষকদের পরামর্শ দেওয়া হয় আমাদের উপজেলা কৃষি অফিস আনোয়ারা চট্টগ্রামের পক্ষ থেকে।
আনোয়ারার কৃষকসকল এই ট্রাইকো কম্পোস্ট সার উৎপাদন ও ব্যবহার করিনে অল্প খরচে লাভবানত সহায়ক হইব বলে মনে করে সংশ্লিষ্ট।
মুরগি মুরগির।
Desk news, C plus T V.